ও আমাদের ফ্রেন্ড ও এখন আমাদেরকে ইনভাইট করে এখানে নিয়ে আসছে আর আমাদের ফ্রেন্ড গ্যাং ফিন্স এডিকে আচ্ছা আমি বাংলাতে বলি আপনার যদি বয়স তিরিশের কম থাকে তাহলে আপনি

যেটা হয়েছে ও প্রচুর মানে শেয়ার্সপিরিয়েন্স হাউ ইউ হি ফুল PR points, so yeah, you so if you are under uh, 30, you have 30 points. Yeah, make or it, make it, just calculate 30, yeah, 30 points. If you are under, under, 30, under 30, you yeah. will get 30 points. 30 points. For yeah, the PA, PR process if you want, want to launch your EOI, okay, and for your invitation from any state, so okay. you have to uh, be under 30. আমি বাংলাতে বলি আপনার যদি বয়স তিরিশের কম থাকে তাহলে আপনি ওইখান থেকে তিরিশ পয়েন্ট পাচ্ছেন আপনি অস্ট্রেলিয়া যদি এজুকেশন নেন ওইটার জন্য एट इंच और आई सेवन इंच तो यू विल गेट ट्वेंटी पॉइंट्स डायरेक्ट जम ओह माय गॉड या ट्वेंटी पॉइंट्स और पीटी हाँ आपने जो दी पीटी और थोड़ा इंटेल्स देन उधर जो ना आपने आरोप ट्वेंटी पॉइंट पाई थे दैट मींस फोर्टी फाइव एंड ट्वेंटी Yeah, 65. 65. Yeah, 65 points you have, uh, you can get. Yeah. Five points for Nati if you do extra English certification mm. like if you give naughty test so you will get five, so it's around 70. So and 10 points if you are single, mm. if you are married, you won't get 10 points, but if you have a partner, then you will then get. A then. The side okay. We will, will go, decide. I think, that's right. okay, okay, no, no, because they are not off now. We are, okay, make, we, now. We are making an educational video, yeah. yeah. Uh -huh. So, the thing is, we are going for momos. Nepali momos. <laughs> okay, so uh, it's around ten points for single, but if you have a partner like a skilled one, like he's registered, he's doing any job in yeah. Australia, so you can get ten points. Otherwise, it's just uh, you bring a partner from your country, so you won't get the ten points. Okay. So being like being a single partner gave you direct ten points. So it would be now around 85 right 85 yeah yeah 85. so whatever work work experience work, if you have work experience next mm -hmm. to your then you can get gain... no it's not lying you oh. can even research oh. on ChatGPT. <laughs> if you have work experience around one to two years so you can get uh, almost around 10 10 points yeah around 10 points if you have more than two years three years then maybe 15 points so it depends on your yeah. ওরা সবাই খাইতে আসছে যদি আমি কিন্তু আমার রেখে সবাই চলে আসছে না বলি আমিও আসি একটু কথা বলি ওদের সাথে যে আপনাদেরকে মোটামুটি মোটামুটি একটা ক্যালকুলেশন দিতে পেরেছি কেন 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 আইটিতে এত বেশি হার্ড হয়ে গেছে যে আপনার আইটির জন্য বর্তমানে পয়েন্ট দরকার একশো পনেরো সো আমার বন্ধু যেটা ক্যালকুলেশন দিল। সেটা হচ্ছে আপনি এইটি ফাইভ টু নাইনটি উঠাতে পারবেন যদি একটু এফোর্ট দেন যেমন আমার আমি যেটা এখন করতেছি মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক এটার পয়েন্ট লাগতেছে ওনলি ওনলি সেভেন্টি সো আমি যদি একটু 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 ভালো মতো এফোর্ট দিই তাহলে ইজিলি উইঠা যাবে আলহামদুলিল্লাহ আশা করছি যদি আপনাদের দোয়া থাকে সো আপনি কোর্স নেওয়ার আগে ফোকাস করবেন কোন কোর্সে কম পয়েন্ট লাগে পিয়ারের জন্য সো ওই ওইটা ডিপেন্ডস করে আর কি হ্যাঁ আর ওরা এখন খাবে আমি কিছু করার নাই ওদের সাথে কথা বলা ছাড়া কারণ আমি তো খাবো না যেহেতু আমি ফার্স্টিং আর কি কি খাইতেছে কি কি জিনিস আছে এখানে আপনাদেরকে একটু দেখাই শেয়ার করি থাকুন আমার সাথে তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড মোটামুটি এটা পুরোটা হ্যান্ডেল করে সো এই ফ্রেন্ড আমাদেরকে নিয়ে আসছে আজকে এখন নিজে সব ডিল করতেছে টুডে চটপটি চাউমিন চিকেন মোমো ওকে তো এখানে অনেকে ভেজিটেরিয়ান তো এই জন্য দেখা যাচ্ছে চিকেন মোমো যারা ভেজিটেরিয়ান না তাদের জন্য চিকেন মোমোটা দিয়ে হয়েছে আর যারা ভেজিটেরিয়ান তাদের জন্য ভেজিটেবল মোমো অস্ট্রেলিয়াতে একটা মজার ব্যাপার হচ্ছে সব দেশের আলাদা আলাদা আপনারা এখানে দোকান পাবেন যেমন বাংলাদেশের ইন্ডিয়ান শ্রীলঙ্কান সো আমার এই বন্ধুটা হচ্ছে নেপাল থেকে সো ও একটা রেস্টুরেন্ট নিজে মানে চালায় সো আমাকে দেখাচ্ছিলো নেপালের রেস্টুরেন্টগুলো কেমন হয় এবং কি কি পাওয়া যায় এবং আমাদেরকে অনেক আপ্যায়ন করতেছিল যদিও আমি রোজা রাখার কারণে তেমন কিছু খাইতে পারিনি বাট আমাকে বলছে অবভিয়াসলি যখনে মন যায় চলে আসার জন্য তো ওর সাথে সময়টা ভালো ছিল আমি প্রায়শই বলি হ্যাঁ এখানে সব ঠিক আছে সব ঠিক আছে সব ঠিক আছে কিন্তু আপনি যদি মানে ইসলামিক রুটটা ইসলামিক মূলটা ধরে রাখা অনেক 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 বেশি চাও কারণ এইখানে একশো জনের মধ্যে দেখ আমার এখানে প্রেন ছিল মনে হয় বিশটার মতো মাত্র আমরা ছিলাম দুইজন মুসলিম সো মানে এরপর আলহামদুলিল্লাহ আমি আমার ভিতরে আল্লাহর ভয় আছে দেখে এখনও এখনো আমি ফার্স্টিং আছি ওরা ভিতরে মোমো খাইতেছে দেখেন এটা হচ্ছে মোমো একটা শখ সো ভিতরে মোমো খাইতেছে আমি আউটসাইডে বসে বসে আছি কারণ মোমোটা আমার অনেক ফেভারিট ওরা খাবে আমি বসে থাকবো আমার আনিজি ফেল হবে সো এজ এ রোজাদার হিসেবে আমি বলি তোরা খাওয়া কমপ্লিট কর আমি বাইরে তোদের জন্য ওয়েট করতেছে এখন আমার যেটা সত্যি কথা আমার মাঝে মধ্যে অনেক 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 বেশি ভয় লাগে ভয়টা হইতেছে দেখেন হ্যাঁ আমি হইতেছি লাইক আমার যদি ফিউচারটা ধরেন এখানে আমি করলাম হ্যাঁ আমার ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশান থার্ড জেনারেশান যেতে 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 দেখা যাচ্ছে ওরা ইসলামের বিন্দুমাত্র বিন্দুমাত্র ছিটাফোটাও থাকবে না ওদের মাঝে হ্যাঁ তো মাঝে মধ্যে এই জিনিসটা আমার অনেক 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 বেশি ভয় লাগে হ্যাঁ তো মাঝে মধ্যে আমারও মনে হয় যে আমি এখানে থাকবো না চলে যাব এত টাকা পয়সা ধন সম্পদ কী হবে আলটিমেটলি একটা পার্টিকুলার সময় হলে তো মানে মরে যাইতে হবে আল্লাহর কাছে কী জবাব দেবো কী জবাব দেবো হ্যাঁ সো মাঝে মধ্যে এই জিনিসটা আমার অনেক বেশি ভয় লাগে হ্যাঁ কারণ আমি আমি আছি আমার আল্লাহর রহমতে আমার যদি মানে সেকেন্ড জেনারেশান থার্ড জেনারেশন মানলাম মোটামুটি ইসলাম প্র্যাকটিস করবে কিন্তু এরপরে কী হবে এরপরে জেনারেশনের কথা মানে ভাবলে মাথা মানে মাঝে মধ্যে অত্যাধিক ভয় করে অত্যাধিক ভয় করে হ্যাঁ যদি আপনি আমার মতো আপনি আমার মতো ইসলামিক মাইন্ডেড হন আর যদি আপনিও আমার মানে ইসলামিক প্র্যাকটিস না করেন তাহলে কিছু হবে না আশা করতেছি সো এখন অনেকে বলবে যে ভাই আমি তো অনেক বিশ বছর ধরে অস্ট্রেলিয়াতে থাকি আমার ছেলে ভালো ইসলাম প্র্যাকটিস করতেছে আমার ছেলের ছেলেও ভালো প্র্যাকটিস করতেছে হ্যাঁ আমি মানতেছি যে ভাই আপনিও ভালো প্র্যাকটিস করতেছেন আপনার ফার্স্ট জেনারেশনও প্র্যাকটিস করতেছে সেকেন্ড জেনারেশনও প্র্যাকটিস করতেছে কিন্তু থার্ড জেনারেশনে একটু দেখেন ভাই এমনও এমনও মানে মানুষ দেখছি থার্ড জেনারেশান যাবে না ফার্স্ট জেনারেশান থেকে ভয়াবহ অবস্থা তারা নট অ্যান ইন্ডিভিজুয়াল মানে তারা একটা ছুরাও বলতে পারবে না সো এটা আসলে অনেক ভয়াবহ ব্যাপার এজ এ মুসলিম পারসন হিসাবে সো মাঝে মধ্যে এই জিনিসটা আসলে ভয় লাগে তো যাই হোক আল্লাহ কার কপালে কি রাখছে সবাই সবার জন্য দোয়া করবেন I'm inside. Yeah, I oh. <laughs> you got the seat? Yes. You're lucky one. Put this. No, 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 no. It's okay. Thank you so much. <laughs> oh, this going my baby, Yeah. my girlfriend. do <laughs> <laughs> It's my wife. <laughs> ব্রেক নেয়া শেষ এখন আবার ক্লাসে চলে আসলাম দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে